আমি Kamal Adhikari রোজ সকালে ঘুম থেকে ওঠার পরে এবং রাত্রিরে শুতে যাওয়ার আগে এই কথাগুলো নিজের অবচেতন মনকে বলি। কি সেই কথা? আমি সর্বদাই খুশি থাকি। আমি সর্বদাই শান্ত এবং স্থির থাকি। আমি একজন সফল লিডার। আমি কখনো কোনো কাজকে ভয় পাই না। যে কোনো কাজে আমি নিজের ওপরে 100% ভরসা রাখি, কখনো কোনো কাজে হতাশ হই না। আমি সর্বদাই এনার্জেটিক থাকি, কখনো ক্লান্ত হই না, ফলে হাসি মুখে সমস্ত কাজ করি। আমি আমার জীবনে 100% বা 100% সফল ব্যক্তি। আমার শরীর সর্বদাই সুস্থ থাকে এবং সুস্থ রাখার জন্য আমি ফুড সাপ্লিমেন্ট ব্যবহার করি। আমি সবার সাথে সুন্দর ব্যবহার করি আর সবাইও আমার সাথে খুবই সুন্দর ব্যবহার করেন। আমি হাজার হাজার মানুষের অর্থ ইনকামে সাহায্য করছি এবং হাজার হাজার মানুষের জন্য স্বাস্থ্য কীভাবে ভালো থাকবে, উন্নত হবে, সেই কাজও অনবরত করে চলেছি। তাই ঈশ্বরের আশীর্বাদ আমার সাথে সর্বদাই আছে এবং সেই কারণেই আমার সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। Thank you God, thank you Ishwar, thank you ঠাকুর। তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, তুমি আমার সঙ্গে সবসময় আছো।